প্রিয় দর্শক, এখন আমি দেখাবো মিম কিভাবে সাজে। তুমি
এবার ডরা লাগে।
এই চিকনি,
চুপ।
তুমি শাড়ি পরেছো, তোমাকে আরো চিকন লাগতেছে।
তাই
হায় রে তুই চিকন রে, বাতাসের আগে ওরে।
শোনে, চিকনই ভালো, সবাই চিকনই পছন্দ করে, বুঝছিস না?
চিকন জগতের আলো,
চিকন জগতের আলো, কালো জগতের আলো।
কালো জগতের। হ্যাঁ সেটা আমি।
তোর মামা যেরকম দিবিনি, তাড়াতাড়ি যা।
ও হ্যাঁ, যেতে হবে।
কোথায়? বাইরে।
কোথায় যেতে হবে?
বিদেশে?
বিদেশে?
আমি যাব না, তুমি?
আমি তো বিদেশে যাই না, তুমি যাও।
আমিও যাই না। আমি কেন ছাড়া?
তোমার স্বামীর টাকা আছে, আমার স্বামীর টাকা নেই।
আমার স্বামীর টাকা নাই, আমার স্বামী রিক্সা চালায়, কারণ রিক্সা রিক্সা ভাড়া পায় তো এই ফরিদপুর থেকে পনেরো পনেরো তিরিশ টাকা আর পাঁচশো টাকা ইনকাম, তাহলে আমি কেমন করে যাব
আমি গরিব। আর আমার আর আমার স্বামী কয় টাকা কামাই করে বলবো?
বলো?
মাসে একশো দুইশো এরকম।
তাও শান্তি।
শান্তি না?
হ্যাঁ, মানুষের টাকাই জীবনে সবকিছু না,
তাহলে কি জীবনে সবকিছু?
ভালোবাসা।
ওরে ভালোবাসা, হেলে কি তো রোজা লাগছো তাই না?
হ্যাঁ
ভাত তো খাও না তুমি, তাই না?
না, হ্যাঁ, রোজা থাকা ভালো।
রোজা থাও খালি।
আর আমি রোজা কখনো মিস করি না, থাকি।
আপু তাহলে ওই ফিতরাটা দিও,
কিসে
রোজার মাঝে যে ফিতরাটা দেয়।
আমার যে সেরকম সামর্থ্য নেই, আমি কিভাবে ফিরতা দিব? তুমি আমাকে দিয়ে দিও।
শোন, ফিতরা চাইলাম, ফিতরা দিয়ে চালো না কে? ফিতরা মানে ওই যে জাকাত দেয় না ওইটে।
আমার সেরকম তো সামর্থ্য নয়।
তাহলে তো গয়না গয়না আছে
কই গয় না?
না, ওর সোনা সোনার এক ভরি থাকলেও মামি দেওয়া লাগে তাই না?
এক ভরে লাই এক আনা থাকলেও ফিরতে দেওয়া লাগে
এই দেখ, এটা কি স্বর্ণের?
না।
তাহলে
তুমি তুমি সোনারটা পরো না, তো আমি জানি। তুমি এই যে এই যে ডায়মন্ড, যে ডায়মন্ডটা দেখি কে রে
খবরদার খবরদার খবরদার, এটা খুশনি।
না কেটা
খবরদার, এটি কইসনি অনুদান আসবি নেন
না না, আমার অনুদানের কোনো প্রয়োজন নাই।
আছে। শোনেন, আমার আপুর আছে, আমার আপুর কিছু
এ যা তোকা লাগি বসে রয়েছে।
চলেন, তারপর আমার মামিকে দেখাবো না পরে। চলেন।
সব আমার নামে করছে। দাঁড়া।
মামা, আজকে কার বিয়া?
মামা আজকে হলো গা দেখতে আসবি হলো গা মিমেক, কিন্তু বিয়ে হয়ে যাবে তোমার সাথে।
হ্যাঁ, আসলে মিমের থেকে একটু বেশি সুন্দর তো, তাই না মামা?
হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ে হয়ে যাবে তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার সাথে বিয়েটা?
মনির
কাল নাগিনীর সাথে মনিরের বিয়ে।
আর মনিরের বিয়ে না, আমরা পছন্দ করেছি হলো গা মনির আর হলো গা মিম, কিন্তু মনির তোমাকে পছন্দ করে ফেলেছে।
ও তো হুম তো দর্শক, আজকে কিন্তু জাকি জাকি ভাই ইউটিউব চ্যানেলে আমরা কাজ করতেছি। এই চ্যানেলে আজকে নাটক হচ্ছে, আপনাদের সবই দেখাবো। তো এইটুকু আমরা একটু ফ্রি হয়েছি জন্য একটু ভিডিও করলাম, তো সাথেই থাকেন।
একটু।
দেখেন মনে রাগি গেছে কিসের লেগে,
এত করে আমার বাইক কইলাম ভাই তুই আমার বাইক থাকি যা, থাকলি না, ওই বাবির লেজ ধরি চলে গেল। যা শালা যা, তুই একদিন ছুটি আসবো আমার কাছে।
মানে যে আমার মামা হয় হে।
মামা ছিল আজকে ভাইয়ের পাশে না।
সেটাই তো করছি। তাহলে দেখ মিডিয়া কি পারে না, মানে মামা ভাই বানা ফেলাইছে।
হ্যাঁ, এখন কি করবো গেদিরে, নামাজ পড়ে আর আল্লাহ আল্লাহ করি।
না মামি যে সুন্দর সেই লেগে তো চলে গেল, আর আমার তো পছন্দ হবে না।
হ্যাঁ, তাতে কি আমার বাড়ির পাশে একটা কুলসুম ছিল, ওর সাথে দিয়ে দিতাম, কিন্তু ভাই তো থাকলো না। এখন কি করি ক, না আমরা দেখি রাস্তায় রাস্তায় ঘুরিয়ে মুড়িয়ে কোনো জায়গায়।
কি করা যাবে, দেখি লাতে মাতে দিয়ে খেলা দিলে খেদা দিলে আবার আবার পারতলা আসবিনি, তখন আবার দেখবো নে।
হ্যাঁ
আমরা দয়া বললো তো অনেক। যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা জ্যাকি ভাই জ্যাকি ভাই কাজ করতেছি না, এই জ্যাকি ভাই ইউটিউব চ্যানেলে কাজ করতেছি।
হুম।
সবাই দেখবেন, সুন্দর নাটক আসবেন। আমি মিমাপু আছে, দেখাইছি তো আপনাদের। আর এই যে আমাদের মনির আছে, তারপরে এখানে যে ক্যামেরাম্যান আলামিন ভাই, আবার আমাদের শিল্পী আলামিন ভাইও আছে, আর শর্টে মামিও আছে। তো সে পর্যন্ত সাথে থাকেন।